আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দক্ষিণ এশিয়ার সীমান্ত সংকট ও কূটনৈতিক কৌশল। 2025 সালের 6 জানুয়ারি ঝিনাইদহের মহেশপুরে কোদালিয়া নদী ও তৎসংলগ্ন 5 কিলোমিটার চর, যা স্বাধীনতার পর থেকে 54 বছর ধরে ভারতের দখলে ছিল, বিজিবি তা পুনরুদ্ধার করে। নিজেদের সম্ভ্রম রক্ষায় ভারতীয় গণমাধ্যম ও বিএসএফ অবশ্য এ ঘটনাকে মিথ্যা দাবি করে এবং তাদের 1 ইঞ্চি জমিও হারায়নি বলে জানায়। তাই বাংলাদেশকে নিজের ভূখণ্ডগত সার্বভৌমত্ব ধরে রাখার অস্তিত্ব সংকটে ঠেলে দিতে ভারত যেমন একদিকে বিএসএফ এর মাধ্যমে মালদার সুখদেবপুর ও চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংকার নির্মাণ চেষ্টা করে এবং কোচবিহার জেলার মখিলগঞ্জে, লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের মুন্সিপাড়ায়, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্ত, নওগাঁর ধামরাইহাট উপজেলার বস্তাবর সীমান্তে নো ম্যানস ল্যান্ডে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতার নির্মাণ করার অপচেষ্টা করছে এবং তা চালিয়েই যাচ্ছে। অপরদিকে আফগান পাকিস্তান সীমান্ত সংঘাতকে কাজে লাগিয়ে বাংলাদেশের সাথে অর্থনৈতিক, সামরিক, কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধিতে সচেষ্ট পাকিস্তানের মনোযোগ ঘুরিয়ে দিতে 2021 সালে আফগানিস্তানের শাসন ক্ষমতায় আসা তালিবান প্রশাসনের সাথে এই প্রথম দুবাইতে একটি কূটনৈতিক বৈঠক করেছে ভারত, যেখানে উভয় রাষ্ট্রের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি হাফিজাল্লাহ ও বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এবার একটু আফগান পাকিস্তান সীমান্ত সংঘাতের দিকে নজর দেওয়া যাক। পাকিস্তানের সঙ্গে সীমান্তের সংঘাতময় পরিস্থিতি তুঙ্গে পৌঁছানোর পাশাপাশি ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের উপর ভিন্ন আরেকটি ফ্রন্টে প্রেশার ক্রিয়েট করার জন্য পাকিস্তানের সামরিক বাহিনীর প্রধান কদিন আগে তাজিকিস্তান গিয়েছিল। তাই তাহরিকে তালিবান একদিকে যেমন পাকিস্তানের 16 জন নিউক্লিয়ার সায়েন্টিস্টকে জিম্মি করার পাশাপাশি ইউরেনিয়াম একটি মজুত নিজেদের দখলে নিয়েছে, তেমনি আফগান প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে পাকিস্তানের চিরশত্রু ভারতের সাথে দুবাইতে একটি কূটনৈতিক আলোচনায় অংশ নেওয়া হয়েছে পাকিস্তানকে উভয় সংকটে ফেলতে। চলুন এবার আমাদের সামরিক বাহিনীর দিকে নজর দেওয়া যাক। মানবরচিত সংবিধানের সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় সামরিক বাহিনীর সক্রিয় ভূমিকার কারণে তাদের প্রতি আমাদের আদর্শের বিরোধ থাকলেও, যেহেতু তারা বাংলাদেশের স্বাধীনতা ও ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষায় ওয়াদাবদ্ধ, তাই হিন্দুত্ববাদী ভারতের আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরোধিতায় ইসলাম এবং মুসলমানদের অস্তিত্ব রক্ষায় সামরিক বাহিনীকে আমরা কৌশলগত সমর্থন জানাই। সিয়াসাতুস শরিয়া সম্পর্কে গভীর ধারণা না থাকলে কেবলমাত্র আদর্শিকভাবে অক্ষরবাদী অবস্থানের কারণে সামরিক বাহিনীকে কৌশলগত সমর্থন দেওয়ার ব্যাপারটিকে অনেকে দলগতভাবে মুরতাদ সাব্যস্ত হওয়া তাগুদের প্রতিরক্ষা বাহিনীর সমর্থন হিসেবে যেমন দেখবে, তেমনি করে সেকুলার পাকিস্তানের গাদ্দারির জবাব দিতে হিন্দুত্ববাদী মুশরিকদের সাথে ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের কূটনৈতিক আলোচনাটিকে তালিবান প্রশাসনের আদর্শিক অধপতন হিসেবে দেখাও অসম্ভব না অনেকের কাছে। কূটনীতি না বুঝলে জিওপলিটিক্স পর্যালোচনায় বন্ধুত্ব এবং শত্রুতা নির্ধারণের ক্ষেত্রে হযবরল হওয়াই স্বাভাবিক। আশা করি বুঝতে পেরেছেন।